দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষ, সবচাইতে বাজে মানুষ, সবচাইতে খারাপ মানুষ। আমাদের সমাজে যেই ব্যক্তি ক্যাটারি করে, যেই ব্যক্তি সন্ত্রাস করে, যে ব্যক্তি হারাম খায়, যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি ঘুষ খায়, যে ব্যক্তি পরের হক মেরে মেরে খায়, আমরা তাদেরকে খারাপ জানি। কিন্তু মুসলমান শুনে রাখবেন, আল্লাহ তাআলার কোরআন যেই কাজটাকে করতে আদেশ করেছে, কেউ যদি সেই কাজটা আদায় না করে তার বিপরীত কোনো কাজ করে, সেই ব্যক্তি আল্লাহ তাআলার কোরআনের আইনকে লঙ্ঘন করেছে। এটার কারণে কুফরি শামিল হয়ে যায়, তখন বান্দা কাফেরে রূপান্তরিত হয়ে যায়। মুসলমান ইমানদারেরা, আপনাদের সবার কাছে আমার আবদার থাকবে, এমন কোন কর্ম যেন মুসলমানদের মাধ্যমে না হয় যে কর্মের দ্বারা কুফরি কোন কর্মকাণ্ড সমর্থিত হয়, যে কুফরির কারণে আপনি আমার আল্লাহ তাআলার পথ থেকে দূরে সরে যাবেন। এবার আপনারা বলেন, আমরা মুসলমান হইয়া কুফরির মতো বড় গুনাহ থেকে বাঁচা দরকার আছে না নাই? আল্লামা ইমাম কুস্তালানী রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছে, কুফরি সেইটাকে বলা হয় যে কর্মটা আল্লাহ তাআলা নিষেধ করেছে, তুমি আল্লাহ তাআলার নিষেধ অবজ্ঞা করে অমান্য করে তুমি তখন দুনিয়ার জমিনের মধ্যে সেই কাজটাকে বারবার প্রতিদ্বন্দ্বিত করা, সে কাজটাকে বারবার করা, এমন কোন গুনার কাজ যে গুনার কাজটা করার কারণে তুমি জানো সেটা গুনার কাজ, কিন্তু তুমি গুনার কাজটা বারবার বারবার করে করতেছ। আল্লাহ তাআলার বান্দা গুনাহকে গুনাহ যায় না, গুনার কাজটা বারবার করা কুফরি। এজন্য গুনার কাজ বারবার করা যাবে না। একটা গুনাহ করেছেন, পরবর্তীতে কোনো জায়গায় পা বাড়াইতেছেন, আপনি 10 বার চিন্তা করবেন আমি যে জায়গায় পা বাড়াইতেছি এটার কারণে আমার নি কোনো গুনাহ হয়ে যায়। যদি আপনি এই কর্মগুলা চিন্তা করে করে চলতে পারেন, তাহলে আপনি খারাপ মানুষের অন্তর্ভুক্ত হবেন না। সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ওই খারাপ মানুষদের অবস্থাটা কেমন হবে? আমরা তো দেখতে পাই যারা সন্ত্রাসী করে, যারা সুদের টাকা খায়, যারা ঘুষের টাকা খায়, তারপরে ভালো খাবার খায়। আমার নবী কয়, না রে উম্মত না, এটা দুনিয়া তাদের বালাখানা, তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি নির্ধারণ করে রাখছে। নবী গো, কেমন শাস্তি বলেন না? বলে, ইন্তেকাল করার পর তাদেরকে আল্লাহ তাআলা যখন ফেরেশতার মাধ্যমে কবরের মধ্যে নিয়ে যাওয়া হবে, ওই বান্দা কবরে যাওয়ার পর ওই বান্দা কবরের মধ্যে লাঞ্ছনার শিকার হবে। আমরা জানি কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হয়, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই তিনটা প্রশ্ন যখন করা হয়, এই তিনটা প্রশ্নের মাধ্যমে মানুষকে নাজাত দেওয়া হয়। কিন্তু না না না, কেউ যদি কুফরি করে, কেউ যদি শিরিক করে, ওই বান্দা কবরে যাওয়ার পর কোনো সওয়ালের জবাব না, ডাইরেক্ট ফিরা।
কথা বুঝতেছেন আপনারা? এটা মনে হইতেছে Toofan চলতেছে নাকি অফ করে দেন। ছোটখাটো একটা থাকলে নিচে দিয়ে লাগাই দেন,
এটা বেশি বড়, আপনাদের কষ্ট হইতেছে? আমরা।